আমি প্রথম বা প্রথম দিনই এই জার্নিটা করব, কিন্তু দুর্ভাগ্য আমি সময়ের ক্ষেপণ জানা ছিল না, যার ফলে আমি আসতে বিকেল হয়েছে। এখানে আমি যাদের সাথে কথা বললাম, এখানে অনেক পরিচালক আছে, আমি পরিচালক ওনার উনিকে জিজ্ঞেস করলাম, গেট বন্ধ, অনেক লোক এখানে জমা হয়েছে, তাদেরকে বললো না, প্রতিদিন সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত এই যাতায়াত খোলা থাকবে, বাকি সময়গুলি বন্ধ থাকবে।
আপনি কি জানতে আপনি কি জানতে
আমি আজ আমি যে বিষয়টা নিয়ে জানতে চেয়েছিলাম ওনার কাছে, উনি আমাকে, সেটা হলো প্রাইম মিনিস্টার বলেছেন, প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশের নেত্রী, যে নাকি আমারও নেত্রী, বঙ্গবন্ধু কন্যা, তিনি যে ঘোষণা দিয়েছিলেন যে প্রত্যেক মুক্তিযোদ্ধারা এই ফ্রি জার্নি করতে পারবে।
আপনি কি জানতে এসেছেন ওইটা বলেন।
তা আমি সেই সম্বন্ধে জিজ্ঞেস করলাম আমার জার্নিটা কিভাবে হবে, টিকিটটা কিভাবে নিতে হবে। উনি বললেন যে শুধুমাত্র আহত মুক্তিযোদ্ধাদের জন্য, সকল মুক্তিযোদ্ধাদের জন্য এখানে কোনো অ্যালাউ নেই, তাদের টিকিট কেটে যেতে হবে এবং মুক্তিযোদ্ধা আহত মুক্তিযোদ্ধাদের লিস্ট আমাদের আছে, শুধু তারাই যেতে পারবে। প্রধানমন্ত্রী যে, আমি বললাম উনি বক্তৃতা দিয়ে বলেছেন, উনি যা বলেন সেটাই তো একটা আইন হওয়া উচিত। উনি বললেন যে না, আমাদের কাছে চিঠি পাঠাতে হবে, চিঠি যত সময় পর্যন্ত না পাঠাবেন তত সময় পর্যন্ত আমরা সে কোনো কার্যক্রম করতে করব না, করতে আমরা রাজি নয়। তখন আমি একটি উল্টা প্রশ্ন করেছি, যেটা হলো যে আমি মুক্তিযোদ্ধা ছাব্বিশে মার্চ থেকে উনিশশো একাত্তর, উনি পরিচয় দিলেন যে আমার বাবা মুক্তিযোদ্ধা।
আচ্ছা, আপনি কার্ড সংক্রান্ত কি প্রশ্ন তাকে করেছেন এটা একটু বলেন।
আমি কার্ড সংক্রান্ত প্রশ্ন করেছিলাম যে কার্ডটা কিভাবে সংগ্রহ করব, এখানে মুক্তিযোদ্ধাদের জন্য ফ্রি। উনি বললেন যে না, মুক্তিযোদ্ধাদের জন্য এখানে ফ্রি করা হয়নি। তখন আমি ওনাকে বললাম যে দেশনেত্রী প্রধানমন্ত্রী যে কথাটা বলেছেন তাহলে কি ওটা ভুয়া?
জি, ঠিক আছে, thank you.
উনি বললেন যে এই ধরনের আমার কাছে কোনো চিঠি নেই।
ঠিক আছে, thank you.
Thank you.